পৌঁছিয়ে দিব, যাতে আমাদের এই তৃণমূল পর্যায়গুলোতে।
কুড়িগ্রামের ফুলবাড়ীতে তৃণমূল পর্যায়ে জলবায়ু ফিন্যান্স ট্র্যাকিং বিষয়ক গণশুনানী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা পরিষদ হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অ্যাকশন এইড বাংলাদেশের রেসিলিয়েন্স অ্যান্ড ক্লাইমেট জাস্টিস প্রোগ্রামের সহযোগিতায় উদয়াঙ্কুর সেবা সংস্থার আয়োজনে এই গণশুনানী অনুষ্ঠিত হয়। গণশুনানিতে কৃষক, কৃষাণী সহ কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। উপজেলা নির্বাহী অফিসার রেহেনুমা তারান্নুমের সভাপতিত্বে ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ সানোয়ার হোসেন, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মুজিবুর রহমান সহ উপজেলা বিভিন্ন দপ্তরের অফিসার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সচিব, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ গণশুনানিতে অংশগ্রহণ করেন। গণশুনানিতে কৃষি সংক্রান্ত জলবায়ু অর্থায়ন বিষয়ক গবেষণার ফলাফল তুলে ধরা হয়, যার মূল উদ্দেশ্য ছিল মূল খাতে তৃণমূল স্তরে জলবায়ু অর্থায়নের বর্তমান অবস্থা মূল্যায়ন করা, তৃণমূল স্তরের জলবায়ু অর্থায়ন সংক্রান্ত চাহিদা ও প্রয়োজনগুলো চিহ্নিত করা, জলবায়ু বাজেট প্রণয়ন প্রক্রিয়ায় জনসাক্ষাৎ ও সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করা, পাশাপাশি তৃণমূল বাজেট বৃদ্ধি করতে গণস্বাক্ষর গ্রহণ করা হয়।
তৃণমূল পর্যায়ে বাজেটটা অনেক।
Shahinur Rahman, news desk, A B N twenty four.